বিশ্বজুড়ে গাজাবাসীর পক্ষে মুসলিমদের প্রতিবাদ, অথচ সৌদি আরবের নীরবতা প্রশ্নবিদ্ধ। বিশ্বের নানা প্রান্ত থেকে গাজাবাসীর প্রতি সংহতি জানিয়ে লাখো মুসলিম রাস্তায় নেমেছেন। বাংলাদেশ, পাকিস্তান, ইন্দোনেশিয়া, তুরস্ক, মরক্কো থেকে শুরু করে দূরবর্তী যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসি পর্যন্ত মুসলিমরা গাজাবাসীর উপর চলমান নির্যাতনের প্রতিবাদে একত্রিত হয়েছেন। কিন্তু মুসলিম বিশ্বের তথাকথিত নেতৃত্বকারী সৌদি আরব এর বিপরীত চিত্র। পবিত্র মক্কা ও মদিনার দেশটিতে গাজাবাসীর ওপর চলমান দুঃসময়ের বিরুদ্ধে কোনো গণপ্রতিবাদ দেখা যায়নি। সরকারি অবস্থানও প্রায় নিশ্চুপ। জনমানুষের ক্ষোভ কিংবা সমাবেশের কোনো চিহ্নই নেই। বিশ্লেষকদের মতে, সৌদি আরবের নীরবতা তাদের সাম্প্রতিক ভূরাজনৈতিক অবস্থান ও ইসরায়েলের সঙ্গে ক্রমবর্ধমান ঘনিষ্ঠতার ইঙ্গিত দেয়। অন্যদিকে মুসলিম বিশ্বের সাধারণ মানুষ হৃদয়ের গভীর থেকে ফিলিস্তিনের পাশে দাঁড়ালেও সৌদি আরব সহ কয়েকটি বড় শক্তি এখনো আনুষ্ঠানিক ভাষায় উদ্বেগ প্রকাশের চৌকাঠটিও পেরোননি। আর এই নীরবতা মুসলিম বিশ্বের একটি বড় অংশকে হতাশ করেছে। অনেকেই প্রশ্ন তুলেছে, যারা নিজেদেরকে ইসলামের অভিভাবক দাবি করে, আজ তাদের কেন এই নীরবতা? গাজার মাটিতে যখন প্রতিদিন রক্ত ঝরছে, তখন বিশ্বের নানা প্রান্তে মুসলিমরা অন্তর থেকে প্রতিবাদ জানালেও কিছু শক্তিধর রাষ্ট্রের এহনো নীরবতা তাদের আসল অবস্থানকেই যেন নগ্ন করে তুলেছে।